নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে ব্যাকরণে ধ্বনি পরিবর্তনের আরও দুটি রীতি, অভিশ্রুতি ও সমিভবন, এই বিষয়ে আলোচনা করলাম। তবে সমীভবনের পুরো অংশটা এই ভিডিওতে নেই, কিছুটা অংশ পরবর্তী ভিডিওতে আসবে। আসলে আমি চেষ্টা করি যতটা ব্যাখ্যা করে, উদাহরণ দিয়ে বিশ্লেষণ করে, যাতে বুঝতে অসুবিধা না হয়, বিশেষ করে যারা স্টুডেন্ট আছে তাদের বুঝতে যাতে অসুবিধা না হয় সেইভাবে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার। তো সেই জন্য ভিডিওগুলো একটু লং হয়ে যায় মাঝে মাঝে, সেই জন্য আমাকে কয়েকটা পার্টে ভিডিওগুলোকে আনতে হয়। প্রথম থেকে যারা ভিডিও দেখে আসছো তারা দেখেছো যে আমার এক একটা টপিকের ওপর দুটো তিনটে করেও ভিডিও কখনো এসেছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।
এবারে দেখো অভিশ্রুতি সংজ্ঞাটা আমি লিখে রেখেছি, সংজ্ঞা বলছি বলে আমি উদাহরণ দিয়ে এক্সপ্লেন করছি। অপিনিহিতিজাত হর্ষইকার বা হর্ষৌকার কিংবা হর্ষৌকার থেকে জাত হর্ষ হর্ষইকার এক বিশেষ সন্ধির নিয়মে পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিলিত হয়ে যে রূপ পরিবর্তন ঘটায় সেই পরিবর্তনকেই অভিশ্রুতি বলে। অপিনিহিতিজাত হর্ষইকার বা হর্ষৌকার কিংবা হর্ষৌকার থেকে জাত হর্ষইকার এক বিশেষ সন্ধির নিয়মে পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিলিত হয়ে যে রূপ পরিবর্তন ঘটায় সেই রূপ পরিবর্তনকেই অভিশ্রুতি বলে। একটা সংজ্ঞা লিখি, সরি উদাহরণ একটা লিখি, তাহলে বোঝা যাবে। রাখিয়া, এটাকে অপিনিহিতি করলে কি হবে? রাইখা। যেমন করিয়া কইরা হয়েছিল, সেই একই নিয়মে রাখিয়াকে অপিনিহিতি করে হয়েছে রাইখা। এইবার এখান থেকে অভিশ্রুতি কি আসছে, কি বলছে? অপিনিহিতিজাত হর্ষইকার বা হর্ষৌকার। অপিনিহিতিজাত হর্ষইকার এটা এক বিশেষ সন্ধির নিয়মে পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে, এখানে পূর্ববর্তী স্বরধ্বনি ভালো করে লক্ষ্য করো তো কি আছে। পূর্ববর্তী স্বরধ্বনি এখানে আ, র কিন্তু নয়, র তো ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন ধ্বনি। এখানে র এর সাথে এটা যদি আমরা ভাঙতাম তাহলে র যোগ আ হতো, তাহলে আ হচ্ছে পূর্ববর্তী স্বরধ্বনি। তাহলে অপিনিহিতিজাত হর্ষইকার পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিলিত হয়ে রূপ পরিবর্তন করছে, মানে এই আ আর এই হর্ষই দুটো একসাথে করে হয়ে যাচ্ছে এ। যখনই রাখিয়া রাইখা আসছে, রাইখার থেকে এটা অভিশ্রুতি হয়ে হয়ে যাচ্ছে রেখা। অপিনিহিতির পরবর্তী ক্ষেত্রে রাইখা হয়ে যাচ্ছে রেখা, আজও হর্ষই হয়েছে এখানে এ। রেখা থেকে হচ্ছে রেখে, এবং সেখান থেকে চলিত বাংলায় আসছে রেখে। এই অংশটা আমি এখন বিশ্লেষণ করছি না, আমাদের মেন দরকার এই জায়গাটা। তাহলে রাখিয়া অপিনিহিতি করে হলো রাইখা, এই রাইখা থেকে অভিশ্রুতি করে এলো রেখা। অনেক জায়গায় অনেক তো আমরা এখন রেফারেন্স বই ফলো করি, দেখবে এই চলিত বাংলায় যে কথাটা, এই যে রেখে, এটা না, এই রাখিয়া রাইখা, তারপরে এই অভিশ্রুতির জন্য রেখা থেকে সরাসরি রেখেতে চলে গেছে। এই মাঝখানে এটা কিন্তু অনেক জায়গাতেই দেওয়া থাকে না, যদিও অভিশ্রুতির ক্ষেত্রে এটা এখন আমাদের সেরম দরকারও নেই, তবু আমি এটা ভেঙে দিয়ে চলিত বাংলা যেটা আসছে সেটা এখানে লিখে দিলাম। ভালো করে তোমরা সংজ্ঞার সাথে উদাহরণটা মিলিয়ে দেখো মিলছে কিনা বা বুঝতে পারছো কিনা। আমি আরো উদাহরণ দিয়ে বলছি। এই যে রাখিয়া থেকে আমরা এই রেখে এইটা পেলাম না, এটাই হচ্ছে অভিশ্রুতি। দেখো একটা উদাহরণ লিখেছি, উদাহরণটা আমি লিখিনি এখনো। প্রথমে আসি অন্তঃস্থয় শ্রুতি। মা যোগ এর, সেটা থেকে এলো মা যোগ অন্তস্থ যোগ এর, সেখান থেকে হলো মায়ের। আরেকটা লিখছি লাঠি যোগ আল, থেকে লাঠি যোগ অন্তস্থ যোগ আল, থেকে আমি এখানে একটু নিচে করে লিখছি, এখানে জায়গা হবে না বলে, লাঠিয়াল। একই রকম ভাবে দেয়াল, দে যোগ আল, দে যোগ অন্তস্থ যোগ আল থেকে হলো দেয়াল। বোঝা গেল অন্তস্থ শ্রুতি কিভাবে এসছে। একই রকম ভাবে ব শ্রুতি, অন্তস্থ ব শ্রুতি, অন্তস্থ ব শ্রুতি। আমরা যে খাওয়া, নাওয়া, খাওয়া, ছাওয়া এরকম বলি না, খাওয়াটা খা যোগ আ, সেখান থেকে এলো খাবা, থেকে এলো খাওয়া। অন্তস্থ ব শ্রুতি যেখানে হয় সেখানে ও অন্তস্থ, ও কিংবা অন্তস্থ ব্যবহৃত হয়। বেশিরভাগ ক্ষেত্রেই ও ও হয়, অন্তস্থ মানে বটা কোথাও লেখা হয় না। আবার ছাওয়া দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ছাওয়া, এটা এটাকে যদি আমরা এ করতে যাই তাহলে কি হবে, ছাওয়াকে লিখলে এরকম পাওয়া যায়, ছা যোগ আ, সেখান থেকে ছা বা থেকে ছাওয়া। একই রকম ভাবে মোয়া, মো যোগ আ, এখান থেকে মো বা থেকে মোয়া। চেয়ার, চেয়ারের ক্ষেত্রে চেয়ার থেকে চেবার থেকে চেওয়ার। অনেকগুলোই উদাহরণ আমি দিয়ে দিলাম যতটা সম্ভব। আরও অনেক, এখন তো প্রত্যেকেই আমরা দু একটা রেফারেন্স বই ফলো করে থাকি, যে যেটা ফলো করো সেখানে দেখবে আরও এরকম প্রচুর উদাহরণ পেয়ে যাবে। অন্তস্থ ব শ্রুতি, আমরা যে খাওয়া, নাওয়া, খাওয়া, ছাওয়া এরকম বলি না, খাওয়াটা খা যোগ আ, সমিভবন বা সমীকরণ। দেখো আমি সংজ্ঞাটা লিখেছি, সমিভবন বা সমীকরণের সংজ্ঞা। শব্দের মধ্যে পাশাপাশি অবস্থিত অসম ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সুবিধার্থে একে অপরের প্রভাবে সঙ্গতি বা সাম্য লাভ করলে তাকে বলা হয় সমিভবন বা সমীকরণ, বা ব্যাকরণে একে ব্যঞ্জন সঙ্গতিও বলে থাকে। উদাহরণ লিখলাম, গল্প, গল্প থেকে হলো গপ্প। কিভাবে হলো? পরবর্তী পয়ের প্রভাবে পূর্ববর্তী ল পয়ে পরিণত হয়েছে। প এখানে পরবর্তী বর্ণ, লয়ের পরবর্তী বর্ণ, এই পরবর্তী বর্ণের প্রভাবে পূর্ববর্তী বর্ণ ল সেটিও পয়ে পরিণত হয়েছে। একইভাবে বিল্ল, এই বয়ের প্রভাবে পূর্ববর্তী ল, ল লয়ের প্রভাবে পরবর্তী ব লয়ে পরিণত হয়েছে। বিল্ল। শব্দের মধ্যে পাশাপাশি অবস্থিত অসম ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সুবিধার্থে একে অপরের প্রভাবে সঙ্গতি বা সাম্য লাভ করলে, মানে এইটা এইটার প্রভাবে সঙ্গতি বা সাম্য লাভ করছে, তাই এটা হচ্ছে সমীকরণ বা সমিভবন। দুর্গা বা দুর্গা, তাকে আমরা সমিভবন করলে পাই দুর্গা। ধর্ম সমিভবন করে হয় ধম্ম। এরকম অনেক উদাহরণ রয়েছে। কর্ম, জন্ম, মূর্খ থেকে হয় যেমন মুখ্য, সেরকমই। সবগুলো লিখছি না, কয়েকটা বলেও দিলাম। পাশাপাশি অবস্থিত অসম ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সুবিধার্থে, মানে ল আর গল্প, এটা উচ্চারণের সুবিধার্থে একে অপরের প্রভাবে সঙ্গতি বা সাম্য লাভ করে ল এখানে পূর্ববর্তী পরবর্তী পয়ের প্রভাবে পূর্ববর্তী ল পরে পরিণত হয়েছে, এখানে পরবর্তী বয়ের প্রভাবে পূর্ববর্তী ল এখানেও আবার লয়ে পরিণত হয়েছে। বিল্ল, দুর্গা থেকে হয়েছে দুর্গা, ধর্ম থেকে ধর্ম।